মাথায় হাত দেন একটা থাপ্পড় মারু তা না করে আজকে সেনাবাহিনী সেই দোকান পাহারা দিতেছে লোকজন উত্তেজিত হয়ে বলতেছে ওই ব্যক্তিকে আগে ধরেন গ্রেফতার করেন দোকান পাহারা পরে দেন সেনাবাহিনীর লোকজন বলতেছে ভাই আমরাই এই দোকানদারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা আপনাদের পক্ষে আসছি লোকজন বলতেছে কেন বারবার নবীর সৈন্য দাঁড়িকে টার্গেট করা হয় টুপিয়ালাদেরকে কেন টার্গেট করা হয় আপনারা গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ গ্রহণ করেন সেনাবাহিনী সে সমস্ত ভাইরা বলতেছে ভাই একটু অপেক্ষা করেন আমরা পরিস্থিতিটা স্বাভাবিক করার চেষ্টা করতেছি যেভাবেই হোক তাকে ধরা হবে কেন দাড়ি ধরে টান দেওয়া হলো চাঁদার টাকা না দেওয়ার কারণে একজন মুসলমানের দাড়ি ধরে যে টান দেবে এমন কুলাঙ্গারের বিচার বাংলাদেশে হওয়ার দরকার আছে না নাই কেন দাড়ি ধরে টান দিল চাইলে একটা থাপ্পর মারতে পারতেন অন্য জায়গায় হাত দিতে পারতেন কেন দাড়িতে হাত দেয় কারণ এরা ইসলাম সহ্য করে না কেন ঠুকিতে হাত দেয় কারণ ইসলাম সহ্য করে না নবীর সুন্নাত দাড়িকে যারা অসম্মান করে একজন দাড়িওয়ালা টুপিওয়ালাকে যে লাঞ্চনা বঞ্চনা দেয় অপমানিত করার চেষ্টা করে পৃথিবীর জমিনে অবশ্যই আজ হোক কাল হোক তারাও লাঞ্চিত হবে অপমানিত হবে কথা বলেন ঠিক না এজন্য নবীর সুন্নতকে অসম্মান করো না আল্লাহ যেন ওই সমস্ত মানুষদেরকে হেদায়ত দান করেন জোরে বলেন আমিন হেদায়ত না থাকলে আল্লাহ যেন তাদেরকে ধ্বংস করে দেন জোরে বলেন আমিন সম্মানিত হাজিরিন আমি যে কথা বলতে চাচ্ছিলাম খুব মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার এবং শোনার চেষ্টা করবেন সলা তেমন একটি ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল করিমের বহু জায়গায় সালাতের আলোচনা করেছেন আমার আল্লাহ বলেন আল্লাযীনা হুম আলা সালাতিহিম ইয়ুহাফিজুন সালাতির প্রতি তোমরা যত্নবান হও নিজেরা সলাৎ আদায় করতেছে সলাটা যত্ন সহকারে আদায় করে নামাজকে তারা হুড়ো করে আদায় করা যাবে না যত্ন সহকারে সলাৎ আদায় করতে হবে খুব মনোযোগ সহকারে সলাৎ আদায় করা লাগবে এই জন্য আমি আলোচনার প্রেক্ষাপটে অনেক জায়গায় অনেক সময় বলি যে আজকে আমরা নামাজ পড়ি বগুরা মন চলে যায় মাগুরা নামাজের ভিতরে মনটা স্থির থাকে না আমরা বড় অস্থির এই জন্য আল্লাহ রাবুল আলমিন পবিত্র কোরআন করিমের ভিতরে বলেছেন মানুষ বড় অস্থির চিত্ত তারা বড় হতাশাগ্রস্ত তারা ধৈর্য ধারণ করতে পারে না মানুষকে আল্লাহ তাহলে অস্থির চিত্তে সৃষ্টি করেছেন মানুষের মন মানসিকতা খুব অস্থির মসজিদে আসে মনটা অস্থির কখন বের হয়ে যাবে দুই রেখা নামাজে দাঁড়াইছে এমন মনোযোগ এমন চিন্তা ভাবনা যে কত তাড়াতাড়ি শেষ করা কথা বলেন না রাগ করতেছেন এই যে মসজিদে যতক্ষণ বসে থাকবেন বলেন তো আমরা যদি মুখ দিয়ে ফাইসা কথা না বলি উল্টা পাল্টা চিন্তা ভাবনা না করি আমাদের গুনা হওয়ার কোন সম্ভাবনা আছে গুনা হওয়ার কোন সম্ভাবনা নাই মসজিদে আসলে আমরা অস্থির হয়ে যায় পাঁচ দশ মিনিট যদি একটু নিশ বিষ হয়ে যায় অনেকে কষ্ট পায় কেন আপনি দশ মিনিট মসজিদে বেশি থাকলেন এর তো আপনার লাভ বাইরে গেলে চায়ের আড্ডায় টেলিভিশনে এদিক সেদিক তাকাই থেকে গুণা হয়ে যেত আপনি যে এই জায়গায় একটু সময় বেশি দিয়েছেন এতে আপনার লাভ আপনার ভাগ্য করবে এই জন্য আমরা একটু চিন্তা ভাবনা করবো মসজিদে আসবো অস্থির হব না ইনশাল্লাহ সলা চাদাই করবো দুই রাখা লাগুক না পাঁচ মিনিট সমস্যা কি আপনার হুজুর নামাজ আদায় করাইতেছে আসরের চার রাখা সমস্যা নাই দশ মিনিট আদায় করুন কোনো সমস্যা নাই কিন্তু আমরা হুজুরকে বলি হুজুর একটু তাড়াতাড়ি সম্মানিত হাজিরি নামাজ এমন একটি বাদত আহ চিন্তা করেন নবীজি রুহুটা বের হয়ে যাচ্ছে ওই সময় নাতির কথা বললেন না মেয়ের কথা বললেন না জামায়ের কথা বললেন না শুধুমাত্র উম্মতের উদ্দেশ্যে বলে গেলেন আসসালাত আসসালাত ও আমার নামাজ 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 চাই না নবীজির বের হয়ে যাচ্ছে ওই মুহূর্তেই নবীজি উম্মতদেরকে বলে গেলেন আসসালাত আসসালাত নামাজ নামাজ ও আমার উম্মতেরা নামাজ চাইরো না আজকে আমরা নবীর উম্মত দাবি করি নামাজ আদায় করি না নিজেকে পাক্কা ইমানদার দাবি করি না আদায় করি না সম্মানিত হাজির সালাস কাজা করাকে কুফুরি বলা হয় এটি এমন একটি ইবাদত এর চাইতে যখন অপরাধ আর হতে পারে না কেউ যদি দিন রাত শুকুরের বস্তু ভক্ষণ করে মদ পান করে রক্ত সেবন করে ইত্যাদি এরকম ভয়ঙ্কর গুনাহের চাইতেও বেশি গুণা যে ব্যক্তি মনে করে যে নামাজ না পড়েও আমার ইমানটা ঠিক আছে নামাজ না পড়লেও আমি পাক্কা মুসলমান এরকম যারা ধারণা করে সন্দেহিত ভাবে সে ব্যক্তি কাফির হয়ে যাবে এরকম ধারণা করা যাবে না আপনি কি মনে করেন নামাজ এমন একটি ইবাদত যেটিকে কখনো ছোট করে খাটো করে দেখার কোন সম্ভাবনা গুরুত্ব আপনাকে বুঝতে হবে সালাত আদায় করবেন ইমানদার দাবি করতে পারে। আপনার তো পেরেশানি হওয়া দরকার আমি যে নামাজ পড়তেছি আমার নামাজটা কবুল হইতেছে কিনা গ্রামদের মতো সলাদটা আদায় করতে পারলাম কিনা এই চিন্তা ছাকা লাগে আর আপনি নামাজ পড়েন না এক কক্ত নামাজ পড়েন না আপনি নিজেকে পাক্কা ইমানদার দাবি করে নিজেকে মুসলিম দাবি করতেছেন আপনার ইমান আছে কি না এটা নিয়ে তো সন্দেহ আর আপনি তো পাক্কা কাঁচা পরিকার হিসাব করেন ও তো অনেক দূরের কথা আল্লাহ যেন আমাদের হেদায়ত দান করেন একটু জোরে বলুন আমিন আর জোরে বলুন আমিন সম্মানিত হাজিরিন সালাত আদায় করতে হবে সালাতের গুরুত্ব বুঝতে হবে পরিবারের ভিতরে নামাজ কায়েম করতে হবে সমাজের ভিতরে নামাজ কায়েম করতে হবে নিজের নফসকে বুঝাইতে হবে আজান দাও মাত্রই আপনার দুনিয়াবি সমস্ত কাজ ফেলে রেখে মসজিদে এসে সলাত আদায় করতে হবে দোকানদারি করতেছেন মনে করতেছেন আজান হয়েছে কয়েকটা কাস্টমার আসছে এদের এক বিদায় করি দেখবেন যখন ঝাঁপ ফেলাইতে গেছেন আবার তিনজন আসছে আবার দুইজন আসছে মনে হচ্ছে এদের বিদায় করি এরকম করতে করতে মসজিদে গেছে যা দেখেন নামাজ জামাতের শহীদ নামাজ আদায় করবেন একা একা নামাজ পড়ার চাইতে বেশি মজা হলো জামাতে পড়ে আপনি একা নামাজ পড়বেন রাতের বেলা আদিশ্বরী শরীফের ভিতরে আসছে যারা অন্ধকারে হেঁটে হেঁটে মসজিদে আসে কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে পরিপূর্ণ নূর দান করবেন বলুন সুবহানাল্লাহ যে ব্যক্তির রাতের আধারে মসজিদে হেঁটে হেঁটে আসে অন্ধকার আল্লাহর সেই বান্দারা কেয়ামতের ময়দানে আল্লাহ তালা তাদেরকে পরিপূর্ণ নোর দান করবেন মুনাফিকেরা চিৎকার মারবেন ও ভাই একটু থামেন আপনার আলো দিয়ে আমি একটু পথ চলতে চাই কেয়ামতের ময়দানে সে সমস্ত নামাজিদেরকে যখন মুনাফিকেরা ডাক দেবে ভাই একটু অপেক্ষা করেন আপনার নূর দিয়ে চলতে চাই আল্লাহ পরিপূর্ণ নূর আল্লাহ সেই সমস্ত ইমানদার নামাজিদেরকে দান করবেন যারা অন্ধকারে হেঁটে হেঁটে আল্লাহর মসজিদে আসে আল্লাহ আকবার